আমি যদি তোকে জীবনেও মেসেজ দেই তাহলে আমার নাম বদলে রাখিস।
আচ্ছা ঠিক আছে। আর আমি যদি তোরে জীবনে মেসেজ দিছি তাহলে আমার চোদ্দ গোষ্ঠীর নাম বদলে রাখিস।
আচ্ছা ঠিক আছে, দেখবো কে আগে মেসেজ দেয়। আমাকে ছাড়া তো দুই মিনিটও চলতে পারস না, আবার বড় বড় কথা বলস।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখব। এখন যা আমার সামনে থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এমনিতেও আমার তোর সাথে কথা বলার কোনো শখ নেই।
তো তরে বলতে বলছে কে? যা এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, বাই।
হ্যাঁ bye.
A few moments later.
ওই কি করো?
কিছু না। তুমি কি করো সাদিয়া?
সাদিয়া কে?
সাদিয়া তো আমার জিএফ। কেন, কি হইছে?
জানোয়ার, কুত্তা, বিলাই, মুরগির বাচ্চা, তুই এইটা করতে পারলি?
আমি আবার কি করলাম?
তুই জানোস না তুই কি করছস? আমি তো না হয় একটু ওই রকম ঝগড়া একটু বেশি করি, ঝগড়া করে কথা বন্ধ করিস বলে তুই নতুন জিএফ বানাই নিবি? আমার বান্ধবীরাই ঠিক বলছিল, আমি তো মূর্খ। আমি ওদেরকে বুঝাইতাম ফাহিন এরকম করবে না। তুই এটা কি করে করলি? আমার কথা একবারও ভাবলি না।
আরে আমি আবার কি করলাম? আমার জিএফ তো তুমি, নতুন জিএফ বানাইতে যাব কেন?
তাহলে সাদিয়া বললি কেন? সাদিয়া কে? আমার নাম রিয়া।
আমি তোমাকেই সাদিয়া বলছি।
তোর মাথায় কি সমস্যা আছে নাকি? আমাকে কেন সাদিয়া বলে ডাকবি?
তুমিই তো কিছুক্ষণ আগে বললা যে আগে মেসেজ দিবে তার নাম পাল্টে রাখা হবে। তো সাদিয়া নামটা সুন্দর না?